আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো ভিডিওর টাইটেল দেখে হয়তো বুঝতে পারছেন যে ভিডিওটা আপনি ইউরোপে কম্পিটিটিভ গেমিং কীভাবে শুরু করবেন, প্লাস মনে করেন আপনি যদি বাংলাদেশ থেকে নতুন ইউরোপে আসছেন, এখানে কম্পিটিটিভ ক্যারিয়ার স্টার্ট করতে চান, বা ধরেন আপনি যদি ইউরোপে প্রতিষ্ঠিত হতে চান, লাইক সাকসেসফুল হতে চান, তাহলে এই নির্দেশনাগুলো আপনার জন্য। ফার্স্ট অফ অল আমি বেসিক দিয়ে স্টার্ট করবো এবং দেন কিছু টিপস দিব, প্লাস হলো সবগুলো যেখানে আপনি স্ক্রিমস বা টুর্নামেন্ট কীভাবে খুঁজে পাবেন এগুলো সব সব কিছু বলার ট্রাই করবো এই ভিডিওর মধ্যে। তো সাধারণত ইউরোপে কম্পিটিটিভ ম্যাচ শুরু হয় বিকাল চারটা থেকে, দেন সন্ধ্যা সাতটা, দেন রাত আটটা, দেন রাত এগারোটা। এই সময়গুলোতেই ভালো দলগুলো একাধিক ম্যাচ খেলে আর নিজেদেরকে প্রস্তুত করে এবং ধারাবাহিকভাবে টুর্নামেন্টগুলোতে অংশগ্রহণ করে। এশিয়া আর ইউরোপের মধ্যে পার্থক্যটা মেইনলি বেসিক্যালি বাংলাদেশ বা দক্ষিণ এশিয়াতে ধরেন যারা যারা নর্মাল প্লেয়ার্স আছে তারা মনে করেন যে গেমটারে ফান হিসাবে দেখে, like as a side hustle, like hobby hobby টাইপের। বাট ইউরোপের কম্পিটিটিভগুলো এরা কোনো মজা করে না, এরা গেমিং রে পেশা হিসেবে দেখে। সো যারা যারা সফল হয় তারা দিনে প্রায় সাত থেকে আট ঘন্টার মতো পরিশ্রম করে, প্রতিদিন বড় বড় টুর্নামেন্ট খেলে, নিয়মিত স্ক্রিমে অংশ নেয় আর নিজের স্কিল ডেভেলপমেন্ট করে। আপনি যদি ইউরোপের নতুন আসেন তাহলে আপনি টুর্নামেন্ট আর স্ক্রিমগুলো কোথায় পাবেন? ভিডিও ডিসক্রিপশনে আমি বড় বড় সার্ভারগুলোর ডিসকর্ডের লিঙ্ক দিয়ে দিচ্ছি। এখান থেকে মনে করেন আপনি লাইক সার্ভারগুলো জয়েন দিতে গিয়ে ওইখানে দেখতে পারবেন যে পার্টনারের মধ্যে ওখানে টুর্নামেন্টগুলো হোস্ট হয়, এখানে আপনি নিজে রেজিস্টার করতে পারবেন। ওইখানে গিয়ে আপনি আরও টুর্নামেন্ট পেতে চান তাহলে মনে করেন স্পোর্টস পাবজি মোবাইল you নামে একটা পেজ আছে, যদি আপনি অফিসিয়াল ইভেন্টের খোঁজ খবর নিতে চান তো ওইখানে আপনি অফিসিয়াল ইভেন্টের লাইক ইউরোপের সকল সকল অফিসিয়াল ইভেন্টের আপডেটসগুলো পাই যাবেন। সো এই ইনস্টাগ্রাম পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আমার মতে আপনি যদি ইউরোপে ভালো করতে চান ইউরোপের কম্পিটিটিভে, তাহলে আপনার একজন প্রফেশনাল ম্যানেজার নিতে হবে টিমের জন্য। আমার মতে পসিবল না, because আপনার যদি লক্ষ্য হয় ইউরোপের কম্পিটিটিভ গেমিংয়ে সফল হওয়া, তাহলে একজন দক্ষ ম্যানেজার মনে করেন অপরিহার্য। ভালো ম্যানেজার আপনার দলকে সেরা স্ক্রিম, প্রাইভেট লবি আর টুর্নামেন্টে অংশ নেওয়ার সুযোগ করে দিবে। ম্যানেজারের মাসিক খরচ সাধারণত তিরিশ থেকে একশো ইউরো। এটা ডিপেন্ড করে ম্যানেজারের অভিজ্ঞতা এবং লাইক কানেকশনের উপরে। সো নিজেকে প্রতিনিয়ত উন্নত করা, দল ম্যানেজ করা, প্লাস নিজের পার্সোনাল লাইফ সামলানো সব একসাথে সম্ভব না। এই জন্য মনে করেন ম্যানেজার আপনার সে বড় বিনিয়োগ হবে। লাইক আপনি যদি মনে করেন এই টাকা খরচ না করে নিজেরাই সব কিছু করতে পারবেন তাহলে বলো শুভকামনা রইল, because আপনার লাইক প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায় হোক ইউরোপ হোক এশিয়া, এখানে আপনার কানেকশন দরকার হয়। আমি মনে করেন চার বছর ধরে আছি ইউরোপের মধ্যে, সো আমি চার বছরের মধ্যে ওরকম বড় কানেকশন বানাতে পারি না। সো আমার ওইরকম ট্রাস্টেড লোকজন লাগবে যারা মনে করেন আমাকে প্রফেশনাল লবি প্লাস টুর্নামেন্টগুলো, বড় বড় টুর্নামেন্ট যেগুলো খেলে মনে করেন আমি নিজের অনেক ডেভেলপ করতে পারবো, এইসব টুর্নামেন্ট লাগবে। এই জন্য মনে করেন ম্যানেজার অনেক ইম্পর্টেন্ট। আপনার যদি ম্যানেজিং ম্যানেজিং বা ম্যানেজারের বিষয়ে হেল্প লাগে, you can text me in Instagram, I can suggest you some managers, you can like decide which which one you want to take. আর আপনি যদি সফল লাইক একদম সাকসেসফুল হতে চান ইউরোপের কমিউনিটিতে, আর ফার্স্ট অফ অল আপনার টাইম মেনটেন করতে হবে, লাইক পার্সোনাল লাইফ এবং গেমিং একসাথে সামলানো অনেক টাফ। সো এটা আপনার মিলে নিতে হবে। যদি আপনি মনে করেন কাজ করেন, আপনার কাজের শিডিউলটা এমন হতে হবে যে লাইক আপনি সকালে স্টার্ট করবেন এবং বিকালে বিকাল পর্যন্ত কাজ করবেন, তারপরে বিকাল থেকে রাত্র পর্যন্ত আপনি ফ্রি। এছাড়া মনে করেন আপনি কম্পিটিটিভ ম্যাচগুলো খেলতে পারবেন না। ধৈর্য আর মনে করেন লাইক অনেক স্ট্রং মেন্টালিটি লাগবে, কারণ ইউরোপের জিনিসটা হলো আপনি বাঙালি প্লেয়ার পাবেন না, প্লাস মনে করেন বাঙালি প্লেয়ার ছাড়াও যারা যারা ইউরোপিয়ান আছে ওরা প্লাস অনেক টিম ভাঙা যায়। তো বারবার আপনার টিম ভাঙবে এবং টিম আপনার মনে করেন আবার শুরু থেকে শুরু করতে আপনার এই মেন্টালিটি থাকতে হবে যে আপনি আবার শুরু থেকে শুরু করতে হবে। ফার্স্ট অফ অল আপনি যদি মনে করেন ধার্মিক হন, তাহলে অবশ্যই আপনার, আমি যেমন মুসলিম, আল্লাহর উপরে ভরসা রাখা, প্লাস আপনার ভগবান বা যাই বলেন রেখা, হার্ড ওয়ার্কিং করা যেতে হবে, নাহলে পসিবল না। দেশি গেমারদের জন্য বিশেষ সুযোগ যেটা হলো মনে করেন আমরা এবং মনে করেন লাইক আরও বড় বড় যারা বাংলাদেশি টিম ইউরোপে আছে অনেক পুরনো, তো ওরা মিলে আমরা মনে করেন ইউবিডি কমিউনিটি তৈরি করছি, যেখানে মনে করেন নতুন দলগুলোর সহযোগিতা করা হয়, একসাথে স্ট্রিম খেলা হয়, প্লাস মনে করেন বিভিন্ন আমরা টুর্নামেন্ট থেকে শুরু করে ওয়াও বিভিন্ন রকম সব কিছু একসাথে আড্ডা আড্ডা দেওয়া থেকে সব কিছু মনে করেন নিজেরা একে অপরের সাথে একত্রিত থাকি, যাতে মনে করেন আমরা আমরা একে অপরের সাথে ইনফরমেশন শেয়ার করতে পারি, বা ধরেন কোনো টুর্নামেন্ট পেলে একে অপরের সাথে হেল্প করতে পারি, প্লাস বিভিন্ন ইস্যুতে হইলে বা ধরেন এক কারণ একা একা আর বোকা সমান, সো একসাথে ঐক্যবদ্ধভাবে আমরা চলাফেরা করি। তো আপনি যদি ইউবিডি কমিউনিটিতে জয়েন দিতে চান, then you can text me in Instagram, my Instagram link will be in the bio. So guys, thank you for watching this video. আশা করি এই ভিডিওটা আপনার একটু হলেও হেল্প হয়েছে, আর যদি হেল্প হয়ে থাকে don't forget to like the video and subscribe the channel. See you, peace out.